ফেরাউন কেন তার স্ত্রীকে হত্যা করেছিল? মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনকে ইসলামের দাওয়াত দিল, তখন ফেরাউন আল্লাহকে অস্বীকার করল। কিন্তু ফেরাউনের স্ত্রী আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসা নবীর ইসলামের দাওয়াত শুনে আল্লাহর প্রতি ঈমান আনলেন এবং গোপনে গোপনে আল্লাহ তাআলার ইবাদত করতে থাকলেন। ফেরাউন একদিন জানতে পারলেন তার স্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং গোপনে আল্লাহর ইবাদত করছে। ফেরাউন এই খবর শুনে প্রচণ্ড রেগে যান এবং তার স্ত্রীকে ডেকে বলেন, তুমি কি সত্যিই আমার বিরুদ্ধে গিয়ে মুসা নবীর ইসলাম ধর্ম গ্রহণ করেছ? আসিয়া তখন সাহসের সাথে উত্তর দিয়ে বললেন, হ্যাঁ, আমি আল্লাহর ওপর ঈমান এনেছি যিনি সকল কিছুর সৃষ্টিকর্তা। ফেরাউন তখন রাগান্বিত হয়ে তার সৈন্যবাহিনীদেরকে ডেকে তার স্ত্রীর কঠিন শাস্তির ব্যবস্থা করতে বললেন এবং তার স্ত্রীকে নির্মমভাবে হত্যা করা হলো। মৃত্যুর পূর্বে আল্লাহ তাআলা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের একটি দৃশ্য দেখালেন, যা দেখে তার মুখ উজ্জ্বল হয়ে গেল এবং সে খুশি মনে মৃত্যুবরণ করলেন। সুবহানাল্লাহ।